চট্টগ্রামের BEST চটপটি, ফুচকা, বেলপুরি আমরা যেখানে খাই।
লোকেশন, প্রাইস আর ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে।
আজকে আমরা আছি চট্টগ্রামের 2 number gate Finlay square shopping মলের ঠিক অপোজিটে।
তো চলে আসলাম আমরা যে মামাটার কাছে চটপটি, বেলপুরি, ফুচকা খাই।
এই সেই ফেমাস মামা, যার হাতে চটপটি, ফুচকা, বেলপুরি। আমার মনে হয় যে এটা চট্টগ্রামের BEST চটপটি, ফুচকা, বেলপুরি। আগে চট্টগ্রামের BEST চটপটি, ফুচকা, বেলপুরি এইগুলো নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম, আর ওইখানে আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন, বলেছিলেন যাতে এদের ডিটেলস লোকেশনটা আর এদেরকে একটু দেখিয়ে ভিডিও করি, যাতে করে সবাই বুঝার একটু সুবিধা হয়। এই জন্য আজকে আমাদের যতটুকু সম্ভব ততটুকু ডিটেলস ভিডিও করার ট্রাই করতেছি, যাতে করে আপনারা লোকেশনটাও বুঝতে পারেন আর এগুলোর প্রাইস সম্বন্ধেও আপনাদের আইডিয়া হয়ে যায়। প্রথমে অর্ডার করে দিলাম আমার সবচাইতে পছন্দের ফুচকা। আর এই ফুচকাটা না খেলে বুঝবেনই না যে খেতে কতটা মজা। আর এই ফুচকার এক প্লেটের দাম ছিল 40 টাকা। এখানে 8 পিস ফুচকা থাকবে। আর টকটা তো খেতে মারাত্মক, মিষ্টি টক দেয় ওরা, যেটা আমার খেতে তো ভীষণ ভালো লাগে। আমার তো ফুচকা মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় যেন অনেক বেশি শান্তির একটা কোথাও জায়গায় চলে যায়, এরকম একটা ফিল হয়। আসলে ফুচকা মানে মেয়েদের ভালোবাসা। আর এরপর অর্ডার করে দিলাম গরম গরম ধোঁয়া ওঠা চটপটি। এক প্লেট চটপটির দাম ছিল 30 টাকা করে। আগেই বলে রাখি, আজকের ভিডিও কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না। আমাদের এই মামাটার কাছে খেতে ভালো লাগে, আর ওই আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, তাই এটা হচ্ছে আমাদের মোস্ট একটা রিকোয়েস্টেড ভিডিও। আর মাশাআল্লাহ মামারাও আমাদেরকে অনেক হেল্প করেছে ভিডিও করার জন্য। চটপটিটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, আসলে অনেক বেশি মজা। অলরেডি কি জিভে পানি চলে আসছে? যদি দেখে জিভে পানি চলে আসে, তাহলে আপনারাও আপনাদের প্রিয়জনদেরকে মেনশন করে দিন, যাদের সাথে গিয়ে আপনারা এই গরম গরম ধোঁয়া ওঠা চটপটিটা এনজয় করতে পারেন। আমি আর আপনাদের ভাইয়া তো অনেক মজা করেই খেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের সবার কিন্তু টেস্ট বার সেম না, তো আমার কাছে যেটা ভালো লাগে ওইটা কিন্তু আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আমাদের কাছে যা ভালো লাগে, যে ফুডগুলো ভালো লাগে, যেখানে ঘুরতে ভালো লাগে, ওই জিনিসগুলো জাস্ট আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে আপনাদের পছন্দ হলে আপনারাও ট্রাই করতে পারেন। চটপটিগুলো ওনারা কিন্তু অনেক গরম গরমই সার্ভ করে, তো এই ধোঁয়া ওঠা গরম গরম চটপটি খাওয়ার মজাই আলাদা। আমি ফু দিয়ে দিয়ে চটপটিগুলো খেতেছিলাম, আর ওয়াদি বেবি এখানে আর দাঁড়াতে পারতেছে না এই বেলুনগুলো দেখে। অনেকক্ষণ ধরে দাঁড়াইতেছিল যে বেলুনগুলো নিবে, ড্যাডি আর না পেরেও বেলুন কিনে আনলো। অলরেডি নাগা ফুচকা খেয়ে ফেলেছি, এখন খাবো নাগা বেলপুরি। আপনারা যারা আমাদের মতো স্পাইসি লাভার আছেন, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন নাগা মরিচ দিয়ে। যদি অতিরিক্ত পরিমাণে ঝাল খেতে পারেন তাহলেই কিন্তু এই নাগা মরিচ দিয়ে ট্রাই করবেন, আদারওয়াইজ ওরা নর্মালি যে ঝালটা দেয় ওইটাও কিন্তু অনেক মজা। তো আমরা দুজনেই হচ্ছে নাগা মরিচের অনেক বেশি ফ্যান, মানে নাগা মরিচ খেতে অনেক বেশি পছন্দ করি। এই জন্য ওনাদেরকে বলে দিলাম যে আমাদেরকে যাতে নাগা বেলপুরি বানিয়ে দেয়। প্লেট বেলপুরির দাম ছিল 20 টাকা, আর এখানে 4 পিস বেলপুরি দিবে, আর খেতে কিন্তু অনেক মজা।
চটপটি, ফুচকা, বেলপুরি এই তিনটার মধ্যে থেকে কিন্তু আমার সবচেয়ে বেশি মজা লাগে ফুচকা। আর এরপর চটপটি, দেন হলো বেলপুরি। আমার মতো কার কার সবচেয়ে বেশি ফুচকা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করব। আপনাদের কাছে যদি এই প্লেসটা ছাড়া চট্টগ্রামের অন্য কোথাও চটপটি ফুচকা বেলপুরি খেয়ে মনে হয় যে ওই লোকেশনটারই চটপটি ফুচকা বেলপুরি বেস্ট, তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আমিও গিয়ে কিন্তু ওইখানে ট্রাই করব। আর আজকের বেলপুরিটাতে যে নাগাগুলো ইউজ করেছিল ওগুলো কিন্তু মরিচটা অনেক বেশি স্পাইসি ছিল, খেয়ে নাকে মুখে দিয়ে ধোঁয়া বের হতেছিল। এখন চলে যাচ্ছি গন্তব্যস্থলে। নেক্সট ভিডিওতে আবারও হাজির হয়ে যাব স্ট্রিট ফুড খেতে বা রেস্টুরেন্টে বা চায়ের টঙে, নয়তো বা আমার বাসায় আমার কিচেনে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।